নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। বহুদিন আগে স্বপ্নাদেশ পেয়ে ভিরিঙ্গির একটি পুকুর পাড়ে সাধনা শুরু করেছিলেন অক্ষয় কুমার রায়। সিপাহী বিদ্রোহের পাঁচ বছর আগে আঠারোশো বাহান্ন সালে সিদ্ধিলাভ করে গড়ে তোলেন ভিরিঙ্গি শ্মশানকালী মন্দির। তারপর থেকে শুধু দুর্গাপুরই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তরা আসেন এই মন্দিরে। আস্থা আর মনের ভক্তি ভরে মাকে পুজো করলে মা মনের ইচ্ছা পূরণ করেন বলেও অনেকের মত। প্রত্যেক বছরের মতো একশো তিয়াত্তর বছরের বাৎসরিক পুজোতে হাজার হাজার মানুষের সমাগম। সন্ধ্যায় মায়ের পুরনো মূর্তি পাশের পুকুরে নিরঞ্জন করা হবে, তারপরেই নতুন মূর্তি বসানো হবে। তবে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে ভিরিঙ্গি শ্মশানকালী মন্দিরের বাৎসরিক পুজোকে ঘিরে গোটা এলাকায় বসে মেলা। মন্দির প্রাঙ্গণে চলে ভক্তিমূলক নানান অনুষ্ঠান, থাকে খিচুড়ি ভোগের ব্যবস্থা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।